আমাদের কৃষি কৃষকের প্রাণ। নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
ভিউয়ার্স, আমার পনেরো মিনিট হয়ে গেছে। আদার বীজটা আমি শোধনের জন্য দিয়েছি, পনেরো মিনিট হয়ে গেছে। এখন এটা উঠিয়ে ফেলবো আমি। আপনারা দেখতেছেন এটা এখন আমি উঠিয়ে নেব। দেখেন আমি উঠিয়ে নিচ্ছি আদার বীজগুলাকে, শোধন করা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো বীজ আমি এখন উঠিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার আদার বীজটি শোধন করা শেষ হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে নিয়েছি। এরপরে করণীয় কাজ হচ্ছে এই আদার বীজগুলোকে আমরা কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা হালকা উষ্ণ, বেশি রোদও না বেশি গরমও না, এই ধরনের একটা জায়গায় শুকাবো, শুকাতে হবে। আমি এখন আদার বীজগুলোকে শুকানোর জন্য দেব। আপনারা দেখেন এভাবে এই আদার বীজগুলোকে আমরা বিছিয়ে দেব শুকানোর জন্য, এভাবে দিয়ে দেব। ঘন্টাখানিক উষ্ণ ঠান্ডা, বেশি গরমও না বেশি রোদও না ইয়েও না, ওই ধরনের একটা জায়গায় আমরা এই আদার বীজগুলোকে শুকাতে দেবো। এভাবে সবগুলা বীজকে আমরা এভাবে মিলে দেব যেন একটু শুকায়, পানিটা টেনে যায়। এরপরে আমরা বীজগুলোকে আমরা ইনশাল্লাহ রোপণ করে দেব বস্তায়। আপনারা আমাদের কৃষি চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আদার বীজ রোপণ কিভাবে করতে হয়, রোপণ করার কি সিস্টেম, সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা আমাদের কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজেও উপকৃত হবেন এবং ভিডিওটি দেখার দ্বারা যেন অন্য অন্যরাও উপকৃত হয় সেই জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। ইনশাল্লাহ আদার বীজ রোপণ রোপণের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সেই ভিডিওটিও দেখবেন, উপকৃত হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।